বড়াইগ্রামে অসহায় দরিদ্র জুলিয়ান বারুই সরকারি ঘর পাওয়ার আশায় আবেদন। নাটোর থেকে স্টাফ রিপোর্টার শাহাবুল আলমের প্রতিবেদন। নাটোরের বড়াইগ্রামে ৩ নং জুলাইন ইউনিয়নে এক দরিদ্র জুলিয়ান বারুই পিতা জেমস বারুই খুব কষ্টে জীবনযাপন করছে। জুলিয়ান বারুই জানান, আমাকে যদি আশ্রয় প্রকল্পের একটি ঘর দিত তাহলে আমার দুটি সন্তান ও স্ত্রীকে নিয়ে একটু সুখে দিন কাটাতে পারতাম। তাদের অন্যের বাড়িতে ১০০০ টাকা রুম ভাড়া দিয়ে থাকতে হয়। দুটি শিশু বাচ্চাকে নিয়ে কষ্ট করে মানুষের জমিতে কাজ করে এবং ভিক্ষা করে খাইতে হয় তাদের। সরকারি একটি আশ্রয় প্রকল্পের ঘর পেলে তাদের একটু মাথা গোঁজার ঠাঁই হতো। তারা বলেন, আমাদের জায়গা জমি কিছু নেই, তাই রুম ভাড়া নিয়ে থাকতে হচ্ছে। প্রতি মাসে রুম ভাড়া দিতে অনেক কষ্ট হয়। সরকারি সহযোগিতার আশায় একথা বলেন তারা।
আমার নাম রুমা। আমার বাপের বাড়ি হচ্ছে গ্রাম ছাতনিপাড়া, জেলা হচ্ছে রাজশাহী আর থানা হচ্ছে গোদাবরী। আর বিয়ে হয়েছি পার্বণী এলাকা, জেলা হচ্ছে নাটোর আর থানা বড়াইগ্রাম আর গ্রাম হচ্ছে পার্বণী। আমি অনেক দরিদ্র বাড়িতে বিয়ে হয়েছি মহোদয়। আমি অনেক কষ্টে থাকি, অনেক কষ্টে খাই, অনেক কিছু দিক দিয়েই ধর কি কষ্টে জীবনযাপন করতেছি। এমনকি ঘর বাড়ি করুম এটুকু আমার জায়গা জমি নাই। দুইটা মেয়ে আছে আমার, একটা স্বামী আছে। পরের বাসায় থাকি, রুম ভাড়া দেওয়া লাগে, খাওয়া খরচ, টাকা পয়সা সব কিছু দিক দিয়ে কষ্টে থাকি। তাই মহোদয় আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা যদি দয়া করে বাড়ি আমাদের দেন তাহলে আমি অনেক খুশি হব।
থেকে কি বাড়ি দেওয়ার কথা বলে কেউ কোনো টাকা নিয়েছে?
না।
টাকা চাইছে?
না।
আচ্ছা, আপনারা এরপরে কি রিপ্লাই করেছিলেন?
না।
করেননি। আচ্ছা, আপনি বাড়ি কার থেকে চাচ্ছেন? ইউএনও মহোদয়ের থেকে চাচ্ছেন না কার থেকে চাচ্ছেন?
ধরো কি এখন যে ইউএনও মহোদয় আছে তার কাছ থেকেই আমি বাড়ি চাইতাছি।
ধন্যবাদ।
দাদা, আমার বাজার সদাই টাকা পয়সা নাই, খুব কষ্টে আছি। দয়া করে যদি ভাড়া বাসা আছে আমরা, দয়া করে যদি একটা ঘর দিতেন খুব ভালো হতো। আপনাদের কাছে বিনীত অনুরোধ করি যাতে একটা ঘর দিলে আমার খুব ভালো হতো, দুইটা মেয়ে নিয়ে থাকতে পারি।